আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন তিনটি রাজকুমার গাড়ি একসাথে নিয়ে চলে এসেছি। আসলে রাজকুমার কেন বলছি, গাড়িগুলো আসলেই রাজকুমার, কেননা এই গাড়িগুলা চার চাকা বিশিষ্ট এবং স্টারিং বিশিষ্ট। আমরা সাধারণত যে ইজি বাইকগুলা চড়ে থাকি বা দেখে থাকি সেগুলা তিন চাকা হয় এবং হ্যান্ডেল বিশিষ্ট, বাট এই গাড়িগুলা কিন্তু চার চাকা বিশিষ্ট এবং স্টারিং বিশিষ্ট। আরও বেশ কিছু ফিচার রয়েছে এই গাড়িগুলায়। তার আগে বলে নিই গাড়িগুলার দাম কত পড়বে। এই গাড়িগুলার দাম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়িগুলাতে ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। এই সব কিছু সহকারে অল কমপ্লিট গাড়িগুলার দাম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তো চলুন আমরা গাড়ি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। তিনটা গাড়ি দেখতে পাচ্ছেন, তিনটা গাড়ি একই মডেলের, জাস্ট কালার আলাদা। এই তিনটা গাড়িতে নয় সিট বিশিষ্ট, তিনটা গাড়ি নয় সিট বিশিষ্ট, নয় জন যাত্রী ড্রাইভার সহকারে বসতে পারবে এই গাড়িগুলাতে। গাড়িগুলাতে প্রথমেই বলেছি যে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িগুলা খুবই দ্রুত গতিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে এক চার্জে চলতে পারে একশো বিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত। আপনার যদি এই মাইলেজে না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এই গাড়িগুলোতে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। এখন কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি মামুন ভাইয়ের কাছেই, মামুন ওয়ার্কশপে পেয়ে যাবেন। আর লিথিয়াম আয়ন ব্যাটারিতে আপনারা জানেন যে এই ধরনের গাড়িগুলা এক চার্জে একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, এমনকি তিনশো, সাড়ে তিনশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আপনার প্রয়োজন অনুসারে আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি ক্রয় করতে পারেন, ঠিক যেভাবে লাগবে সেইভাবে আপনি কিনে নিতে পারেন lithium ion battery. Lithium ion ব্যাটারিতে আপনি আরও পেয়ে যাচ্ছেন দুই বছরের গ্যারান্টি। হ্যাঁ, দুই বছরের মধ্যে ব্যাটারিতে কোনো সমস্যা হলে ব্যাটারি চেঞ্জ করে দিবে এবং দুই বছর শেষে আরও পাবেন তিন বছরের ওয়ারেন্টি। এছাড়া একটি ব্যাটারি দিয়ে গাড়ি চলবে, পাঁচটা ব্যাটারি লাগবে না। দেন গাড়ির যে বিদ্যুৎ বিল, ব্যাটারি চার্জের যে বিদ্যুৎ বিল, সেটা দেখা যাচ্ছে যে মাসিক হিসাব করলে আপনি পনেরোশো থেকে সতেরোশো টাকা বিদ্যুৎ বিল আসবে। বেশ কিছু আরও সুবিধা রয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারিতে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে দেওয়া ভিডিওগুলো দেখতে পারেন কি কি সুবিধা রয়েছে। তো আমরা গাড়িতে ফিরে আসি। গাড়িগুলা নয় সিট বিশিষ্ট, নয় জন যাত্রী ড্রাইভার সহ বসতে পারবে এবং স্টারিং রয়েছে। আমরা একটু গাড়ির ভিতরে দেখি। এটা দেখতে পাচ্ছেন গাড়ির সামনের লুক, খুব সুন্দর ডিজাইনের গাড়িগুলা। তো আমরা একটু সাইড দেখি।
এটা হচ্ছে গাড়ির সাইড, সামনে দরজা রয়েছে, এই যে দরজা সিস্টেম রয়েছে। ড্রাইভারের জায়গাটায় দুই পাশে দুইটি দরজা রয়েছে। এটি গাড়ির উপরের অংশ, দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনের। আমরা যদি একটু পেছনের অংশ দেখি গাড়ির, এটা গাড়ির পেছনের অংশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন, এবং সাইড থেকে দেখলেও গাড়িটা খুবই সুন্দর লাগছে। আমরা একটু ভিতরের দিকে দেখি, এই যে ভিতরের দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেছনের সিট, এরপরে মাঝের সিট, এরপরে সামনের সিট এবং উপরের দিকে সম্পূর্ণ প্লেন সিট ব্যবহার করা হয়েছে সুন্দরভাবে, খুবই মজবুত। আপনি চাইলে বিভিন্ন মালামাল পরিবহন করতে পারবেন এই গাড়িটাই। আমরা যদি গাড়ির ভিতরের অংশে একটু দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে এবং এই স্টিয়ারিংটা কিন্তু লক সিস্টেম। হ্যাঁ, আপনি যখন চাবি বের করে নেবেন গাড়ি থেকে তখন স্টিয়ারিংটা অটোমেটিক লক হয়ে যাবে, অর্থাৎ গাড়ির চাকা আর ঘুরবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ডিজিটাল মিটার রয়েছে, একটি মোবাইল স্ট্যান্ড রয়েছে এবং দুইটি ফ্যান রয়েছে। এছাড়া রয়েছে একটি বাক্স বা ডয়ার, যেটাতে আপনি টাকা পয়সা বা ইত্যাদি রাখতে পারবেন। এর নিচের দিকে রয়েছে কিন্তু একটি সাউন্ড সিস্টেম এবং হ্যান্ড ব্রেক ইত্যাদি যাবতীয় যা কিছু থাকে সেগুলো কিন্তু এই গাড়িতে রয়েছে। গাড়িগুলোতে সুন্দর ডিজাইনের চারটি চাকা ব্যবহার করা হয়েছে। আমরা যদি গাড়ির সামনের অংশে একটু আসি, সামনের অংশে দেখতে পাচ্ছেন যে দুইটি ফগ লাইট, দুইটি হেডলাইট এবং ইন্ডিকেটর লাগানো রয়েছে এবং উপরের যেই লুকিং গ্লাস রয়েছে, সুন্দর মানের লুকিং গ্লাস রয়েছে, যেগুলো বাস ট্রাকে ব্যবহার করা হয়, সেই লুকিং গ্লাসেও কিন্তু আপনার এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে। যখন আপনি ইন্ডিকেটর ব্যবহার করবেন তখন এখানে জ্বলবে। দেন আরও কিন্তু এই যে দরজার সাথে লুকিং গ্লাস রয়েছে। মামুন ওয়ার্কশপে কিন্তু এই ধরনের গাড়িগুলা আপনি পেয়ে যাবেন। গাড়িগুলা চাইলে আপনি লিড অ্যাসিড ব্যাটারিতে ব্যবহার করতে পারেন, আবার চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারিতেও ব্যবহার করতে পারেন। তো আমরা গাড়িগুলোর দাম আরও একবার বলে দিচ্ছি। তিনটা গাড়ি নয় সিট বিশিষ্ট, খুবই সুন্দর ডিজাইনের গাড়ি। আধুনিক মানের এই তিনটা গাড়িরই দাম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে, একটি এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর সহকারে এই তিনটা গাড়ির দাম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আর আপনারা যদি ডিস্ক ব্রেক নেন, যেটা হাইড্রোলিক্স ব্রেক, তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে এই গাড়িগুলার। তো গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে সরাসরি মামুন ওয়ার্কশপের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।